ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে। মুখের ওপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন ধীরে ধীরে মানুষ দূরে সরে যাবে। যারা থেকে যাবে তাদের নিয়ে নিজে পৃথিবীটা গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। মা সারদা বলেছেন, সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। হাওয়া যদি আবহাওয়া পরিবর্তন করতে পারে, তবে শুভ কামনাও বিপদের পথ পরিবর্তন করতে পারে। খুশি এমন একটা জিনিস যা নিজের কাছে না থাকা সত্ত্বেও অপরকে দেয়া যায়। পরিশ্রম সিঁড়ির মতো, ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সব সময় আপনাকে ওপরের দিকে নিয়ে যাবে। দুনিয়াতে মাটির ঘর আর মাটির মানুষ দুটোই বিলুপ্তের পথে। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন ও সম্পর্ক। কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেয়া যায় না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে যে যা বলছে বলতে দাও, যদি তোমার কারো কথা শুনতে হয় তাহলে শুধু নিজের মনের কথা শোনো।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টও প্লিজ দেবেন।